সহজে রান্না করা সবজি খিচুড়ি, যার স্বাদ কখনো ভোলার না। আর এই সবজি খিচুড়িটা আজকে রান্না করে দেখাবো। তার জন্য আমি সমস্ত সবজি এখানে নিয়ে নিয়েছি। এখন যেহেতু শীতকাল, সব ধরনের সবজি কিন্তু পাওয়া যায়, আর এই সবজি খিচুড়িটা কিন্তু সকলে অনেক পছন্দ করবে। এই খিচুড়িটা আমি মাটির হাঁড়িতে রান্না করব। আর এখানে ভাতের রান্না করার যে চাউল, ওই চাউলগুলো আর বুটের ডাল আর মুসুরির ডাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই হাঁড়িতে এই চাউলগুলো দিয়ে দিলাম। ভিডিওর এই পর্যায়ে এসে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আপনার একটা লাইকই কিন্তু পারে আমার ভিডিওটা আরো কয়েকজনের কাছে পৌঁছে দিতে। এবার আমি কি কি সবজি দিচ্ছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কচি লাউ কুচি করে কেটে দিয়ে দিয়েছি, বেগুন, তারপর আলু, সিম আর ফুলকপি। না টেনে সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল। আশা রাখি এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। সম্পূর্ণ সবজিগুলো দেওয়া হয়ে গেছে। এখন আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচগুলো কেটে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দেওয়ার পর এখন আমি আদা আর রসুন বাটাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব জিরা বাটা। এখন দিয়ে দেব দুই টেবিল চামচ হলুদের গুঁড়া আর দুই টেবিল চামচ মরিচের গুঁড়া। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিয়ে দেব তেল। আর এই তেলটা কিন্তু একদম খাঁটি সরিষার তেল। আর খাঁটি সরিষার তেল দিয়ে কিন্তু খিচুড়িটা রান্না করলে অনেক ভালো টেস্ট আর এর ঘ্রাণটাও কিন্তু অনেক ভালো আসবে। এবার আমি হাত দিয়ে সমস্ত উপকরণ, সবজি আর মশলাগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। এবার পরিমাণ মতো পানি দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিলাম। কিছু সময় জাল দেওয়ার পর ঢাকনা তুলে বলক চলে আসছে। এখন আবার ঢাকনা লাগিয়ে দেব। তো আবারও আমি ঢাকনা তুলে খিচুড়িটা নাড়াচাড়া করে দিলাম। খিচুড়ির ঝোলটা গাঢ় হয়ে আসছে আর ডালগুলো ফুটে গেছে, তাই এখন আমি কচি লাউ পাতাগুলো দিয়ে দিলাম।
আর এই লাউ পাতা দিলে কিন্তু সবজি খিচুড়িটা অনেক ভালো লাগে। আর কিছু সময় রান্না করার পর কিন্তু আমার খিচুড়িটা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন খিচুড়িটা দেখতে যতটা লোভনীয়, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। আর শেষে কিন্তু কিছু ধনিয়ার পাতাও দেওয়া হয়েছে, আর সেগুলো দেখাতে পারিনি। আর আমার এই খিচুড়ি রান্নাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন। আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।